কামরুল আপনার মাইয়াটারে দেখছে রাস্তায়, তো দেখে আমারে তার মনে ধরছে, আমারে কইলো যে আপনার কাছে একটু প্রস্তাবটা পাঠাইতে।
হ্যাঁ
আর কামরুলের একটা ব্যাপার আপনি জানেন কিনা আমি জানি না, ওই কিন্তু আগে একটা বিয়ে করছে, 10 বছর প্রায় সংসার জীবন, পোলা মাইয়া হয় না। পোলা মাইয়া হইলো আল্লাহর দান, হয় না কি করবো, কিন্তু বংশের প্রদীপ তো রাখতে হইব। এত সহায় সম্পত্তি টিয়া পয়সা খাইব কে?
বাবা, এইটা কি কইতে, এইটা কি সম্ভব বাবা? হ্যাঁ, সে একটা দোজবর পোলা, আর আমার মাইয়া একটু পড়াশোনা করতেছে, গরিব বললে না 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 বাবা, এই।
কাকা আপনি থামেন, শুনেন শুনেন কথাটা শুনেন। আমার ওই বয়স একটু বেশি, এটা আমিও জানি। আরে আপনি আজকে আছেন দুনিয়াতে, কালকে নাই। আপনি কি চান না আপনার জীবন উদ্দেশ্যে মেয়েটা একটা ভালো জায়গায় যাক? বন্ধু তুমি কোনো টেনশন লইও না, দায়িত্বটা আমি লইছি না। আমি সুমির বাপের কাছে যাবো যত তাড়াতাড়ি সম্ভব, ব্যাপারটা আমারে দেখতে দাও। ঠিক আছে, আমি সাকসেস হবো ইনশাল্লাহ। যাই। হ্যাঁ কাকা, কাকা বাড়িতে আছেননি? ও কাকা বাড়িতে আছেননি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ আপনি কেডা?
কাকা আমি ওই যে বাজারের পিছনে উত্তর দিকে যে বড় বাড়িটা, ওই বাড়িটা আমাকে বাড়ি। আমার নাম সোহাগ।
আচ্ছা, তুমি কি মালেকের পোলা?
হ্যাঁ হ্যাঁ, মালিকের পোলা।
ও এ বাড়িতে কি মনে করে বাবা?
আইসি একটা ব্যাপার লইয়া। কাকা ওই আপনার মায়েরটা কোনে?
মাইয়া বাসায় না, একটু বাইরে গেছে।
কাকা ওর নামটা দেন কি?
ওর নাম সুমি। কি করছে?
ও না না কিছু করে নাই, আমি ওর ব্যাপারে একটা কথা কইতে আইছি, যদি অনুমতি দেন।
হ্যাঁ, কি কথা কও না।
না মানে কাকা আপনার মায়েরা তো বিয়ার বয়স হইছে, বিয়ার উপযুক্ত হইছে, ওটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করতেছেন না?
হ্যাঁ, চিন্তা করবো না কা, মেয়ে বড় হইলে বাপ মায়ের চিন্তা থাকায়, আর এটা তো সামাজিক রীতিনীতি না। আসলে কি করবো বাবা, গরিব মানুষ তো।
আরে কাকা আমি তো এই ব্যাপারে আপনার লোকে একটু কথা কইতে আইছি। ওই যে আমাগো গ্রামের কামরুল চিনেন না? কামরুল রাজু দুই ভাই।
আরে চিনি তো, চিনবো না কা, মোকামে দোকান আছে, আড়ত আছে, হেরা তো মেলা বড় লোক।
আচ্ছা যাক, তাইলে চিনতে পারছেন। আর কামরুল হইল গিয়ে আমার বাল্য জীবনের বন্ধু, আমরা একত্রে পড়ালেখা করছি। কামরুল আপনার মাইয়াটারে দেখছে রাস্তায়, তো দেখে আমারে তার মনে ধরছে, আমারে কইলো যে আপনার কাছে একটু প্রস্তাবটা পাঠাইতে।
হ্যাঁ
আর কামরুলের একটা ব্যাপার আপনি জানেন কিনা আমি জানি না, ওই কিন্তু আগে একটা বিয়ে করছে, 10 বছর প্রায় সংসার জীবন, পোলা মাইয়া হয় না। পোলা মাইয়া হইলো আল্লাহর দান, হয় না কি করবো, কিন্তু বংশের প্রদীপ তো রাখতে হইব। এত সহায় সম্পত্তি টিয়া পয়সা খাইব কে?
বাবা, এইটা কি কইতে, এইটা কি সম্ভব বাবা? হ্যাঁ, সে একটা দোজবর পোলা, আর আমার মাইয়া একটু পড়াশোনা করতেছে, গরিব বললে না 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 বাবা, এই।
কাকা আপনি থামেন, শুনেন শুনেন কথাটা শুনেন আমার। ওই বয়স একটু বেশি, এটা আমিও জানি। আরে আপনি আজকে আছেন দুনিয়াতে, কালকে নাই। আপনি কি চান না আপনার জীবনের দশা মেয়েটা একটা ভালো জায়গায় যাক? মাইয়া তো বিয়া দিতে হইব, পোলাটা কিন্তু ভালো, পোলার কোনো সমস্যা নাই, শুধু বাচ্চা কাচ্চা হয় না বিদায় বংশের প্রদীপের জন্য সে আপনার মেয়েটারে চাইতেছে।
আচ্ছা বাবা একটু থামো না বাবা, একটু কথা কইতে দাও। শুনছি তো তোমার কথা। মাইয়া তো বড় হয়েছে না, তার একটু অনুমতি লাগে না, তার কাছে জিজ্ঞান লাগে না?
হ্যাঁ
তুমি বইলেই গেলে হবে না তো, আগে মাইয়া আসুক, মাইয়ার সাথে কথা কই, তারপরে ভালো মন্দ কিছু একটা হইলে তোমার আমি জানাবো না।
আমি ওইটা কইতেছি, আমরা এখন কোনো কিছু কন্ত্রণা ম্যাটার বোঝান, আশা করি আপনি পারবেন। আমি গেলাম কাকা, আমার জানান সব কিছু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।